ফাকাদ নাসারাল্লাহ ইদ আখরাজাহুল্লাযীনা কাফারু। মহান আল্লাহ জানিয়েছেন, আমি আমার নবীকে সাহায্য করেছিলাম যেদিন মক্কার বেদিন বেদিন ধর্মহারা ধর্ম বিচ্যুত কাফেররা মুশরিকরা আমার ঘর থেকে বার করে দিয়েছিল, আমি আল্লাহ আমার নবীকে সেদিন সাহায্য করেছিলাম। একটু মন খুলে বলবেন, কোরআন আর হাদিসের বাইরেও নয়, অনেকগুলি পর্যায়। প্রথম একটা পর্যায় হলো হিজরতের রাতে রসুলের ঘর পুরো ঘেরা, দেখিতে করেননি। সুবহানাল্লাহ কি বাড়িয়ে বলবেন? একটু মন খুলে বলেন, যার মাল বলুন তার, ওর নাম আমানাত। শুধু আমানাত নয়, আমানাতের হেফাজত। আর জান্নাতে যাওয়ার জন্যে আল্লাহ শর্তও দিয়েছেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম, আমার জান্নাতি বান্দা তো তারাই যারা পৃথিবীতে আমানাতের রক্ষা করে। আওয়াজ হয়নি ঠিক, আমানাতের বলুন রক্ষা করে। জি, তো আমানাত বলতে সবচেয়ে বড় আমানাত শরীফের বাইশ পারা সূরা আহজাবের একদম আলা সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি আমানাতা। মহান আল্লাহ জানিয়েছেন, আমি এই আমানাতটাকে পেশ করতে চেয়েছিলাম, দিতে চেয়েছিলাম জমিনকে। কোরআন না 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 না, জনগণের দায়িত্ব নিয়ে লেখা আছে বিশ্বনবী দিবস, রাজনীতি। এক জনগণের আমানাতের খেয়ানত, দুই আল্লাহর আমানাতের খেয়ানত, তিন রাসূলের আমানাতের খেয়ানত। ভেবেছো কি আল্লাহর কাছে জবাব দিতে হবে না? জনগণের জিন্দাবাদে বেঁচে যাবা? কোন বাবা, কোন চোদ্দ পুরুষ তোমার বাঁচাতে পারবে না।
ক্ষমতা থাকে কোরআন শরীফের ওই আয়াত কেটে এসো। রজব আলী সাহেব, কাইম সাহেবরা এই বাস্তব সত্য কথাগুলো জনগণের কাছে তুলে ধরাতেই কিছু জনগণের সহ্য হয় না, তারা গাইল দেয়। তা তুমি আমার গাইল দেবে তা কি হবে? আমার চোদ্দ গোষ্ঠীর কবরে আগুন জ্বলবে? আরে হ্যাঁ না বলেন না কেন, জ্বলবে? তোমার গাল রজব আলী আর কাইম সাহেবের জন্য আল্লাহর রহমতে পরিণত হবে। যদি তাফসীর তাফসীর রুহুল বায়ানে কি লিখেছেন, রুহুলিতে লেখক কি লিখেছেন, কাশাফে কি লেখা আছে, বাইজাবিতে কি লেখা আছে, কুরতুবিতে কি লেখা আছে, তাবা মারিফুল কোরআনে কি লেখা আছে, জালালাইনে কি লেখা আছে। যদি তাফসীর করতেই হয় তো বিশ্ব শ্রেষ্ঠ তারা যেমনটা করেছেন তেমনটা করো। তোমার তাফসীর যদি পৃথিবীর কোন তাফসীরের সাথে না মেলে, মনে থাকবে আরবি কথাটা মুখস্থ করতে পারি জানো। ওর আরবি নাম হলো তাফসীরু বির-রায়। আমার কথা যদি বিশ্বাস নাই তা মুফতি সাহেব আসলে আরেকবার শুনে নেবেন, হুজুর তাই কথা বলে না, চলবে না। বিশ্ব শ্রেষ্ঠ মুফাসসির যারা, তারা যেমন তাফসীর লিখেছেন ঠিক সেই তাফসীরটাই করা লাগবে। আমার এই ছোট্ট বয়সে আমি ছোটবেলা থেকে মুফতি সাহেবের খুব বড় ফলোয়ার ছিলাম। ফলোয়ার বোঝেন? বোঝেন? আচ্ছা বোঝবার দরকার নেই, বোঝাতে গেলে সময় দেবেনি। ফলোয়ার ছিলাম। তা এই যখন আমার একটু জ্ঞানের চোখ খুললো মোটামুটি, বিপুল অসুন্দা মুফতি সাহেবের, তো যখন জ্ঞানের চোখ খুললো তখন দেখতাম মুফতি সাহেবের ওয়াজ হুজুর হুবহু স্টেজে তাই তুলে দিচ্ছেন। তুমি যদি আলিফ থেকে ইয়া পর্যন্ত কটা অক্ষর সেটাও না জানো, তো মুফতি সাহেবের এলমের বহাত তুমি কি করে বুঝবা? কথা বুঝতেছেন নাকি? মেয়েরা একটু গেজাগেজি করতেছে, আমার তো ওদের মাথায় যাবে না, এই ওয়াজ ওদের মাথায় ঢুকবে? ওদের দরকার বাদামের খোলা আর কেইলো রস, কেইলো নাকি রাত্রি হুড়ে বেরোচ্ছে, এইসব ওয়াজ দিলি ওর গা ঠিক আছে।
ওই জেডায় বাদামের খোলার পজ করেছে, ওরে স্টেজে বসিয়ে রেখে বলেছিলাম, আমি ওদের বলে দিতে পারে কিয়ামত পর্যন্ত যদি আল্লাহ আমার হায়াত দেয় তো কিয়ামত পর্যন্ত ওর পেশাবের পানি তুলবো। ওটারে স্টেজে বসিয়ে রেখে বলেছিল, ছড়নেওয়ালা বান্দা আমিও নই। জি মোল লাগান। ওরে বলে তাফসির বীর রায়, বানোয়াটি তাফসির। আল্লাহ পাকের রাসূল জন্যই জানিয়েছেন, মান ফাসসারাল কুরআনা বিরাইহি ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, কেউ যদি তাফসীর বীর রায় করে, ওই তাফসীরে যারা জিন্দাবাদ দিয়ে বেড়াচ্ছে ওরা সব কি জান্নাতে যাবে? আরে না বলবে সব জান্নাতে। তোমার হুজুর যা তাফসীর করেছে ওটা তাফসীর বীর রায়। এক এক করে যদি রজব আলী সাহেবরা বলে ভোর হয়ে যাবে, বলতে বলতে। কেন তাফসীর বীর রায় বলতে বলতে ভোর হয়ে যাবে। এবার মনে মনে হচ্ছে বা কেউ মনে মনে করবে যে ও রজব আলী সাহেবরা স্টেজে উঠে লোকের কাটি দেয়, মনে হবে। তাহলে আর একটা তথ্য দিই, কোথায় আছে তাকে জানি। কোরআন শরীফের দশ পারা ওই সূরা তওবায়, মানে যেখান থেকে শুরু করেছিলাম, একটা বলে দিচ্ছি, কোরআনের দশ পারা সূরা তওবা। ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম ইয়াওমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। তেত্রিশ আর চৌত্রিশ আপনি বাড়ি যেয়ে মিলিয়ে নেবেন, মিলে যাবে ইনশাআল্লাহ। জি, তো আমি অনুবাদও করছি কথা। আর যারা যাকাত না দেয় আল্লাহর নামে দুঃসংবাদ দিয়েছেন আর বলেছেন ওদের ওই যাকাত না দেওয়া অর্থ হলো পাশাড়ে সেক দেবো আর বলবো হাদা মা কানাস্তুম, এই তো এই সেই তো টাকা, যে টাকা তুই দুনিয়ায় যাকাত দিসনি, গুছিয়ে রেখে দিয়েছিলি, ব্যাংকে রেখে দিয়েছিলি, আর তুই মনে করতিস সেই টাকা তোরে বিপদের দিন বাঁচাবে। আমি আল্লাহ আজ বলছি হাদা মা কানাস্তুম, মানে ফেরেশতারা শাস্তি দেবে আর বলবে হাদা মা কানাস্তুম, এই হলো তোর সেই গোস, সেই তো সেই গোস্তিত সম্পদ, জি যে সম্পদ তুই জড়ো করে রেখেছিলি, যাকাত দিসনি, তার স্বাদ তার মজাটা আজকে চাক।
এই যাকাতের আয়াত বলবার জন্য কথা বলিনি গো। রসুলের এক বিখ্যাত সাহাবী, নাম তার হযরত আবু জার। কি নাম? খুব বিখ্যাত সাহাবী, খুব নরম মনের সাহাবী, কোমল হৃদয়ের সাহাবী। প্রায় সব সময় কাঁদতেন, সব সময় মসজিদে নববীতে ঢুকতেন তো রুমালটা এই মেয়েদের ঘোমটার চাইতে বেশি ঝুলিয়ে দিতেন। মসজিদে নববীর এক কোনায় বসে থাকতেন, বসে বসে লোকের সাথে মসজিদে বসে গল্প করতেন না, যতটা সময় পেতেন জেকের আজগার, তাসবিহ তাসবিহ তাহলিল, তাসবিহ তাহলিল, তরুদ, সালাম ইত্যাদিতে ইত্যাদি। খুব নরম হৃদয়ের সাহাবী, রাস্তায় চলতেন একা একা। নবী তারে একদিন ডেকে বললেন ডেকে বললেন তুমি এই যে একা একা চলো, তোমার ইন্তেকালও হবে একা একা, তোমার কবর জি তোমার কবর দেওয়ার মতো কেউ হবে না। আর তাই হলো, তাই হলো তার জীবনে। ব্যাখ্যা আপন জায়গায় থাক। জি, হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি তখন শামে, কোথায়? শাম দেশে, হযরত আমিরে মুআবিয়ার দরবারে। তখন চলছে হযরত ওসমানের খেলাফত। শামের গভর্নর আমিরে মুআবিয়া, শামের গভর্নরের দরবারে হযরত আবু যার। তো একদিন প্রসঙ্গক্রমে ওই কোরআন শরীফের সূরা তাওবার তেত্রিশ আর চৌত্রিশ নম্বর আয়াতটা, ওই যে দুটো পড়লুম আমি, ওই দুটো আয়াত কোনো কারণে আমিরে মুআবিয়ার দরবারে পড়া হচ্ছিল। হযরত আমিরে মুআবিয়ার দরবারে কোরআন শরীফের সূরা তাওবার তেত্রিশ আর চৌত্রিশ নম্বর আয়াত যখন পড়া হয়ে গেল, ও বাবাজিরা ভাইরা, হযরত আমিরে মুআবিয়া তখন বললেন বললেন এই দুটি আয়াত নাযিল হয়েছে, এই আয়াত দুটি নাযিল হয়েছে ইহুদিদের জন্য, খ্রিস্টানদের জন্য। ওই আয়াত আমাদের জন্য নয়, আয়াতের হুকুম আমাদের জন্য নয়। কে বলতেছে? তিনি যেমন জানেন তেমন বলেছেন। ওই মজলিসে বসেছিলেন হযরত আবু যার। হযরত আবু যার আস্তে আস্তে দাঁড়ালেন, দাঁড়িয়ে বললেন, ইন্নাহা নাযালাত ফি নাফি, বললেন শুনুন, ওই আয়াত শুধু ইহুদি আর খ্রিস্টানদের জন্য নাযিল হয়নি, আমি আবু যার বলছি এই আয়াত নাযিল হয়েছে আমাদের জন্য, সেই সঙ্গে ইহুদি আর খ্রিস্টানদের জন্য। সুবহানাল্লাহ। একটু মন খুলে বলেন, আমিরে মুয়াবিয়া কোরআনের তাফসিরে ভুল করেছেন, সে ভুল ধরে দিয়েছেন কে? জোর করে বলেন। কারণ ভুল ধরে দিলে যদি কাটি দেওয়া হয়, তা হযরত আবু জার গেফারি আমিরে মুয়াবিয়ার কাটি মেরেছেন। জানে না, বোঝে না। আর এ জিনিস তো না পড়েছে হুজুর, আর না পড়েছে হুজুর ভক্ত জিন্দাবাদ দেওয়া পার্টিরা। কেউ পড়েছে? আরে কথা বলে না। কেউ কোরআনের ভুল তাফসীর করে করলে তার ভুল ধরে দেওয়ার অধিকার আছে। এই আয়াতের ব্যাখ্যায় জগৎবরণ্য মুফাসসিররা লিখেছেন এই হযরত আবু জারের হযরত আবু জার গেফারির প্রতিবাদের কথা। শুনতেছেন নাকি? হ্যাঁ, দেশ বলে, সমাজ বলে, জিন্দাবাদ দেওয়া পার্টিরা বলে, সে কাইম সাহেব, রজব আলী সাহেবরা কাটি মেরে বেড়ায়, আমরা কাটি দিই বলেন? জি, কোরআন শরীফের অপব্যাখ্যা, হাদিস শরীফের অপব্যাখ্যা হয়ে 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 জনগণ জাহান্নামের দোর গলায় পৌঁছে গেছে। জাহান্নামের দরজায় পৌঁছানোর জন্যই মুফতি সাহেবরা এই প্রতিবাদ করে থাকেন। কথা কি বুঝতেছেন নাকি? জনগণের সেই ভুল থেকে ফেরানোর জন্যই আমাদের এই প্রতিবাদের আওয়াজ। এ খবর তো হুজুরও রাখে না, হুজুর ভক্তরাও রাখে না, তো বুঝবে কি? ওই ওই ওইটুকু প্রতিবাদের কারণে হযরত আবু মরুভূমিতে যে যে ছোট্ট একটা তাঁবু গেড়ে তাকে বসবাস শুরু করতে হলো, ওই হালে তার ইন্তেকাল হলো। নিজ পরিবারের কাছে যখন ইন্তেকাল করছিলেন, আবু জার গেফারি বললেন বললেন আমার আপনজনেরা কেউ নেই যে আমার ইন্তেকালের পরে তোমরা পাহাড়ের তাঁবু গেড়ে তাকে বসবাস শুরু করতে হলো, ওই হালে তার ইন্তেকাল হলো। নিজ পরিবারের কাছে যখন ইন্তেকাল করছিলেন, আবু জার গেফারি বললেন বললেন আমার আপনজনেরা কেউ নেই যে আমার ইন্তেকালের পরে তোমরা পাহাড়ের উপরে উঠে দাঁড়িয়ে দেখো, কোন কাফেলা যদি ব্যবসায় যায়, মুসলিম কাফেলা, তাদেরকে ডেকে বলো তারা যেন আমি আবু জার গেফারি আমাকে গোসল দেয়, আমার কাফন পরায়, তারাই যেন আমার জানাজা পড়ে আমাকে কবরস্থ করে। তাই হলো, তাই হলো। নির্বাসন মেনে নিলেন, গোটা জীবনটাই নির্বাসনে কাটালেন, কিন্তু কোরআন শরীফের একটা আয়াতের কেউ ভুল ব্যাখ্যা করবে, অপব্যাখ্যা করবে, এইটা হযরত আবু যার গেফারি বরদাস্ত করেননি।
তোমরা আমাদের বয়কট করবা, তোমরা আমাদের অশোনা হারাম বলে ফতোয়া দেবা, ওতে কিচ্ছু এসে যায় না, কিচ্ছু এসে যায় না। আমাদের দাওয়াত যদি বন্ধও হয়ে যায়, টোটাল সারা বাংলার কোন সমাজ যদি আমাদেরকে দাওয়াত না করে, তবু আমরা হক কথা বলতে এক বিন্দু বিসর্গ কখনোই পিছু পা হব না। তোমাদের যেটা ইচ্ছা সেটা বলতে পারো, যা ইচ্ছা তাই করতে পারো। মেনে নেওয়ার জন্যে মুফতি সাহেব আর মুফতি সাহেবের ছায়াতলে থাকা আলেমরা প্রস্তুত আছে। জি শুনুন, বললে শুধু লম্বা হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার ঈমানওয়ালারা, তাই মহান আল্লাহ বলছেন, ও দুনিয়ার ঈমানওয়ালারা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, লা তাখুনুল্লাহ, তোমরা আল্লাহর খেয়ানত করতে পারবে না। আল্লাহর খেয়ানত বলতে আল্লাহর আয়াতের খেয়ানত, আল্লাহর খেয়ানত বলতে তাফসীর বীর রায়, আল্লাহর খেয়ানত বলতে কোরআনের কোরআনের আয়াতের অপব্যাখ্যা, যে ব্যাখ্যা দুনিয়ার কোন তাফসীরে পাওয়া যায় না। ও বাবাজিরা ভাইরা, প্রসিদ্ধ বিশুদ্ধ তাফসীরে পাওয়া যায় না। মহান আল্লাহ বুঝিয়ে দিলেন, ওই রকম ব্যাখ্যা জনগণের কাছে করো না, ওই রকম ব্যাখ্যা করলে আল্লাহ করা হয়। ও বাবাজিরা ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আবার জানিয়েছেন, অর রাসূলা, না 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 না, আল্লাহর বলতে রাসূলের সুন্নাত আনাত। ও বাবাজিরা ভাইরা মনে রাখো, অথবা হতে পারে আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার ও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, কোন বানোয়াটি কথা, নিজের বানানো কোন গল্প জনগণের কাছে বলবার সময় রসুলের হাদিস বলে চালিয়ে দেয়, আল্লাহ পাকের রসুল জানিয়েছেন, সে যেন ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সে যেন জাহান্নামের একটা সিটকে রিজার্ভ করে নিল। ও বাবাজিরা ভাইরা, গভীরভাবে বুঝবার ব্যাপার, জাহান্নামের একটা সিটকে সেও যেন রিজার্ভ করে নিল। রসুলুল্লাহ যা বলেছেন হুবহু তাই বলা লাগবে, নিজের বানোয়াটি কোনো গল্প রসুলের হাদিস বলে, রসুলের কাজ বলে, রসুলের সমর্থন বলে চালিয়ে দেওয়া চলবে? জোর করে বলেন। আর যদি কেউ তা করে তো তার মানে এটাই দাঁড়াবে, সে রসুলের খেয়ানত করল। এতক্ষণ যা বললাম এটা দাঈ ইলাল্লাহ যারা হবে, মুবাল্লিগ যারা হবে, ওয়াইদ যারা হবে, নাসেহ যারা হবে, বক্তা যারা হবে, জি যারা মানুষকে আল্লাহ রাস্তায় আহ্বান করবে, এটা শুধু তাদের জন্যে গেল। নাম্বার দুই, এবার আছে আপনাদের জন্যে।
আল্লাহর খেয়ানাত, রসুলের খেয়ানাত। কি করে? তার কাইফিয়াতটা হলো, তার পদ্ধতি হলো, আপনারা যারা শ্রোতা মণ্ডলী ঝট করে বলেন, এই সুদ খাওয়া হারাম, আপনাদের অজানা আছে যার, শুধু সে হাত তুলবে। বলেন বলেন, সুদ হারাম, এটা অজানা আছে যার, হাত উঠবে তার। আছে কারোর? হ্যাঁ, মেয়েরা যারা আছে ওদের অজানা আছে কারোর? আল্লাহর কোরআনের এই বিধান মান জানলো, অথচ মানলো না, পালন করলো না, বাস্তবায়ন করলো না, নিজের জীবনে ফুটিয়ে তুললো না, ওটাই হলো আল্লাহর বিধানের খেয়ানাত। কি কথা বুঝতেছেন নাকি না বুঝতেছেন না? জানতে বাকি কারোর আছে? জি, সে যারাই কাটুক, কে কাটতেছে পরও কাটতেছে, আল্লাহর আমানাতের হেফাজত হয় না খেয়ানাত হয়? যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদের কাছে করে থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে নারী জাতির জন্য পরপর তিনটি আয়াত আমি আপনাকে শোনালাম। এই তিনটি আয়াতের সম্পর্ক হবে বাইশ পারা সূরা আহজাবের ভিতরে আর একটা আয়াত দিয়েছেন, ইয়া নিসান নবী লাস্তুন্না কাআহাদিন মিনান নিসাই ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদানা বিল কুফা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের বাইশ পারায় আরো বিধান দিয়েছেন, একদিকে মেয়েরা নারী জাতি তাদের অঙ্গ প্রত্যঙ্গের পর্দা করবেও থাকবে পর্দা। আচ্ছা, এই এই যে আয়াতগুলো পড়ছি এর বাংলা অনুভব করিনি জি, আর ব্যাখ্যা বিশ্লেষণে মোটেই যাব না, সময় সুযোগ হলে আবার অন্যদিন বলা যাবে, শুধু বোঝাতে চাচ্ছি। আচ্ছা, মেয়েদের না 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 জমিন ও দায়িত্ব আর তো নিল না। মহান আল্লাহ জানিয়ে বাবাই না, এরা সবাই অস্বীকার করলো, ওয়াশফাকনা মিনহা, সবাই এ ব্যাপারে ভয় পেল। হামালাহাল ইনসান, কিন্তু মানুষ ওই আমানাতের মহান দায়িত্ব নিজে নিলেন। এবার একটু দয়া করে কি বলবেন, আমানাতের দায়িত্ব তুলে তো নিয়েছিলাম, সে মহান দায়িত্ব কি হেফাজত করতে পারলাম? পারলাম? চাচা এখানে বসে বসে খুব সুন্দরভাবে ওয়াজ শুনবে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ে বাড়ি যাবে। চাচিমা পরের দিন মহিলা সমিতির মিটিং এ যাবে। আমানাতের হেফাজত হচ্ছে না খেয়ানাত? চাচি মিটিং করবে আর চাচা ভাত রানবে বাড়ি। চাচির কাজ আরো এগিয়ে যাচ্ছে, আমানত রক্ষা হচ্ছে, তাই না?
একটু দাউদ বেশি লিছি, আজকে যা করতেছি এরা দাউদ দিচ্ছে আমার। আলেম, হাফেজ, মাওলানা, কারি, ইমাম, মুয়াজ্জিন কেউ বাদ যাবে? গেছে কেউ বাদ? সবার কাছে আমানত আছে, আর সব আমানাতের খেয়ানাত চলছে প্রত্যেকটা স্তরে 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 স্তরে। এই জন্যে রাসূলুল্লাহ দরবারে একজন সাহাবী এলেন, এসে জিজ্ঞেস করলেন, মাতা সাআতু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কিয়ামত কবে হবে, কখন হবে বলুন। ও বাবাজিরা ভাইরা, নবী আমার একটু বাদে জবাব দিলেন, ও আমার সাহাবী মনে রাখো, ইযা দুইয়াতিল আমানাতু ফান্তাদিরিস সাআ। ও।